আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মালিহা চৌধুরী ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন পেজের প্রথম ব্লগে। আজ খুব দ্রুত অফিস থেকে বের হয়ে গেলাম। দ্রুত বলতে অফিসে কাজকর্ম শেষ করে অফিস থেকে বের হয়ে গেলাম। এখন আমার গন্তব্য হচ্ছে ধানমন্ডি। আমার খুব কাছের খুব আপন একজনের বাসায় আমি যাব দীর্ঘ এক বছর পরে। অফিসের কাজকর্ম, নিজের লাইফের বেশ কিছু কাজকর্ম, এই সব কিছু ম্যানেজ করে আসলে অনেকদিন যাবতই যাবো যাবো করে আর সময় আমি বের করতে পারছিলাম না, যেতে পারছিলাম না। তাই আজকে ঠিকই সিদ্ধান্ত নিলাম চলে যাব। চলে আসলাম তাদের বাসায়। এখন এই তো উপরের দিকে উঠে যাচ্ছি। প্রায় এক বছর পরে আমি আজকে ওদের সাথে দেখা হবে। অনেকদিন যাবতই বলছিল আসার কথা, কিন্তু ওই যে বললাম সময় মেলাতে পারছি না। ভিতরে না একদম মানে আর দেরি সহ্য হচ্ছিল না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আম্মা, আম্মা কিচ্ছু না, সব হলো কপাল। কিচ্ছু না আম্মা, কিচ্ছু না, সব কপাল, সব কপাল আম্মা, সব কপাল। ভাঙ্গা পড়ার কিছু হয় নাই একদম। কোনো আমি আসছি না, আমি দেখা করতে আসছি না, ভাঙ্গা পড়ার কোনো কারণ না।
আসলে কাকন আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড হলেও আমার বোনের থেকে কম না। এটা হচ্ছে কাকনের মেয়ে ফাতিহা। এক বছর, দীর্ঘ এক বছর পর আমাকে দেখে সে চিনতে পারে নাই। আমি বাসায় যাওয়ার যাবো শুনে আমার আম্মা, মানে কাকনের আম্মা, আমার আম্মা আমার জন্য হচ্ছে আমের জুস বানিয়ে রেখেছিল, কারণ আমি এটা খুবই পছন্দ করি। তো গরমের মধ্য থেকে গিয়ে ঠান্ডা ঠান্ডা আমের জুস সত্যি অনেক ভালো লাগছিল। তো এই যে কাকনের মেয়ে আমার কাছে বসে পড়লো, সে একটু সাজুগুজু করবে, আমার মতো খালামণি যেরকম সেও সেরকম একটু সাজুগুজু করবে। পরে ওকে একটু লিপ্পি দিয়ে দিচ্ছিলাম, একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম।
হুম, খাই ফেলছো, সুন্দর সুন্দর লাগতেছে। একটা টিপ দিয়ে দিই, একটা টিপ দিয়ে দিই, খুব সুন্দর লাগতেছে আমার কলিজার টুকরা।
মাশাআল্লাহ রে, তোমাকে দেখো, আয়না দেখো, মা আয়না দেখো।
একটা ভিডিও করি। কি পরেছো মা?
তুমি কি পড়ছো বলো? চশমা।
চম্মা, চম্মা পরেছো মামুনি? খুলে ফেলেছো
ওয়াও, মাশাআল্লাহ বলো আমু, মাশাআল্লাহ বলো, আবার বলো,
আম্মা। ফাতিহা আম্মু একটু তাকাও এদিকে, একটা হাই দাও সবাইকে, বলো হাই
বলো বলো।
হাই। ফাতিহা আমার হাতে থাকা ব্রেসলেটগুলো নিয়ে তাকে পায়ে পরিয়ে দিতে হয়েছে, সে পায়ের পায়েল বানিয়ে এটা পরেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মেয়েটা একেবারে খুব সাজুগুজু করতে খুবই পছন্দ করে। আমি যেটুকু বুঝলাম যে সে এই ব্যাপারগুলা আমার কাছ থেকে তার কাছে গেছে, কজ আমি দেখলাম তার সাজুগুজুর দিকে খুব বেশি মনোযোগ, ইভেন তার খেলনা দুলনা হচ্ছে হাতের আংটি এগুলাই। আম্মু এটা কি পরেছো? এটা কি পরেছো পায়ে? সুন্দর। মা আসো আসো আসো। কথা বলতে বলতে এই তো খাবার চলে আসছে। কাকন ভাত বেড়ে দিচ্ছিল, এদিক দিয়ে তো আমি আসবো শুনে আম্মা, মানে কাকনের আম্মা, আমার আম্মা, উনি তো অনেক ধরনের রান্নাবান্না করেছে, আমি যেগুলো পছন্দ করি সব ধরনের রান্নাবান্না করেছে। মাছের ভর্তা, তার সাথে পেঁপে না যেন লাউ ছিল, আমার এখন ঠিক মনে নাই। তার মধ্যে এই যে এটা একটা তরকারি ছিল, খুবই মজা ছিল এই তরকারিটা। তার সাথে হচ্ছে পুঁইশাক ভাজি, আর এর সাথে যেটা এই যে মাছের দো পেঁয়াজা, এটা আমি খুবই পছন্দ করি, সেটা সে আম্মা রান্না করেছিল আমার জন্য, খুবই মজা হয়েছে। আর আম্মার হাতের এই রান্নাগুলো খুবই মজা। আর এই যে আমার মোস্ট ফেভারিট জর্দা, এটা আম্মা খুব ভালো করে জানে যে আমি জর্দা টর্দা খুবই পছন্দ করি। আমি আসবো শুনে সকাল থেকে আম্মা আম্মা কিন্তু অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে আমার জন্য রান্না বান্না শুরু করেছিল। আম্মা আমি যে আসছি অনেক দিন পর, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে আমার মেয়ে আসছে।
হ্যাঁ একদম আয়োজনটা তো সেরকম, মনে হচ্ছে মেয়ে আসতেছে, অরিজিনাল আয়োজন সেরকম।
আচ্ছা, আমি নামাজ পড়তে।
আচ্ছা এটা তাহলে পালতু মেয়ে। তো এই তো আমাদের খাবার দিয়ে আম্মা চলে গেল হচ্ছে নামাজ পড়তে। তো যেহেতু খাবার চলে আসছে আর দেরি করবো না, এখনই খেতে বসে যাব, যেহেতু আম্মার হাতের রান্না এগুলো খুবই মজার খাবার। তো আমি প্রথমে যেটা করলাম, মাছের ভর্তাটা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে তো সুন্দরভাবে মাখিয়ে একদম এলো মেলো করে খুব সুন্দরভাবে এই যে দেখেন এক একটা লোকমা ধরে ধরে এই যে এখনই আমি ভর্তা দিয়ে ভাত বিসমিল্লাহ করছি। সত্যি বলতে খুবই মজা ছিল এই ভর্তাটা, আম্মার ভর্তাটা, এই মাছের ভর্তাটা আম্মা যেটা বানিয়েছিল খুবই মজা ছিল, খুবই সুস্বাদু ছিল, খুবই টেস্টি। এই যে আম্মা চলে আসছে নামাজ পড়ে এসেই হচ্ছে আমাকে মাছ তুলে দিচ্ছে, সেকেন্ড ডিশ মাছ চলে আসছে। তো মাছ একটা তুলে দেওয়ার পর আরেকটা দিতে চাইলো, আমি কিন্তু মানা করেছি, কারণ এত মাছ খেলে বাকি খাবারগুলো আমি কখন খাবো, এই জন্য আমি একটা মাছ আর মাছের সাথে দো পেঁয়াজ আর পেঁয়াজ টেয়াজ দিয়ে এই তো খাওয়া শুরু করে দিয়েছিলাম। সত্যি বলতে মাছটা অসাধারণ ছিল। এরপরে চলে আসলো গরুর মাংস। তো গরুর মাংসটা দিয়েও আমি হালকা দুই তিন পিস নিয়ে আমি গরুর মাংসটা খেয়েছি, কজ আপাতত আমি গরুর মাংসটা অ্যাভয়েড করছি।
তো যাই হোক, তারপর আমি গরুর মাংস খেয়েছি, যেহেতু এত কষ্ট করে রান্না করেছে। এইবার যেটা হলো, কাকন আমাকে জর্দা, একদম লাস্ট ডেজার্ট জর্দা হচ্ছে, মানে আমার খুবই পছন্দের একটা খাবার, এটা আম্মা বানিয়েছে। তো কাকন আমাকে জর্দা তুলে দিচ্ছে, ও তো ইচ্ছা মতো জর্দা দিচ্ছিল আমাকে।
মিষ্টি কম।
হইছে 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 হইছে, থাক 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 থাক
না করছিস কি লেগা? কইলে কি লেগা? তোরা সব খাইতে হবে।
এটার সাথে একটু মাংস নিয়ে।
থাক, হইছে তো। এবার আমি জর্দা নিয়ে বসে পড়লাম। সত্যি কথা বলতে এত মজা হয়েছিল জর্দাটা। এদিকে কাকনের সাথে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছিলাম, তার মধ্যে হঠাৎ করে আমার মানে ফেসে বেশ কিছু ব্রণ দেখা যাচ্ছে। এটা কারণ হচ্ছে যে আমার ঠিক মতো ঘুম হচ্ছে না কয়েকদিন যাবত। আমি বেশ কিছু ওষুধ খাচ্ছি, কয়েকদিন যাবত আমি একটু অসুস্থ থাকার কারণে বিভিন্ন রকম ওষুধ খাওয়া হচ্ছে। তো দ্যাটস এই ব্রণগুলো নিয়েও কথাবার্তা হইলো, আন্টি অনেক ধরনের টিপস দিল। দেন আমি খুব মজা করে করে জর্দাগুলো খেয়ে উঠে গেলাম। খুবই মজা ছিল জর্দাগুলা। আর আমি যখন ওই বাসায় যাই, আমার পছন্দের ডিশগুলো হচ্ছে আম্মা একদম মাথার মধ্যে আটকে রেখেছে। আমাকে কোনোদিনও কাকনের মতোই আমাকে সবসময় আম্মা মনে করে, কখনোই আমাকে আলাদা ভাবে না। আম্মা মনে করে আমিও আম্মার একটা মেয়ে, দূরে থাকি। আমি যখনই যাব আম্মা শুনে আম্মা একদম অস্থির হয়ে যায়, কি রান্না করতে কি রান্না করবে। অনেক অসুস্থতা নিয়ে এসব রান্না বান্না করেছে। খাওয়া দাওয়ার পরে এরপর চলে আসলাম ফাতিহা আমার কাছে। সে তো আমার সানগ্লাস পরা দেখে সে আরো অনেকগুলা গ্লাস নিয়ে আসছে। সে বলতেছিল চম্মা চম্মা, তারপরে সে একটু নেচে নেচে দেখাচ্ছিল।
নাচ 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 নাচ।
সবাইকে হাই দাও, বলো হাই হাই।
টাটা টাটা।
একটা কিসি দিয়ে দাও, চুম্মু দিয়ে দাও,
মুয়া মুয়া মুয়া।
ওরে বাবা,
বলো I love you.
বলো I love you বলো। I love you too.
আলাবু
I love you.
কলিজা,
এবার খালামুকে একটা চুমু দিয়ে দাও।
ওলে আমার সোনা বাচ্চাটা।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা চুমু দাও।
আইতা দাও।
মুয়া, এভাবে এভাবে মুয়া।
আসলে দিনগুলা যে কিভাবে চলে যায়, বাচ্চাটাও বড় হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে দেখতে কি সুন্দর বড় হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগলো। খালামণি হয়ে গেছে, নিজের বান্ধবীর মেয়ে, বান্ধবীর বাচ্চা কাছে, ব্যাপারটা কিন্তু আসলে অনেক মজার, অন্যরকম। যাই হোক, সারাদিন থেকে খাওয়া দাওয়ার পরে বিকালে নাস্তা টাস্তা পরে সন্ধ্যার পরে এবার সময় হয়ে গেছে আমার বাড়ি ফেরার। যেহেতু আগামীকাল আমার আবার অফিস আছে, আমাকে কাকুন কোনোভাবেই ছাড়বে না। ওদের বাসা থাকতে বলেছিল, ওদের বাসা থেকে পরের দিন অফিস করতে বলেছিল। এটা হচ্ছে সীমান্ত, কাকনের একেবারে ছোট ভাই। তো সীমান্ত হচ্ছে, ওকেও আমি খুব বেশি আদর করি, ওকে আমি ডাকছিলাম আমার কাছে আসার জন্য, যেহেতু চলে যাব, এটাকেও খুব আদর করি আমি। তো যাই হোক, এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিয়ে এখনই বের হয়ে যাচ্ছিলাম।
মুয়া মুয়া। এটা হলো কফি নানু।
তো যাই হোক, বের হওয়ার সময় আন্টি আরও বেশ কিছু খাবার টাবার প্যাকিং করে দিয়ে দিয়েছে। আমি আজ পর্যন্ত কোনোদিন আন্টিদের বাসা থেকে বের হওয়ার সময় খালি হাতে বের হতে পারি নাই। সে বাসায়ও খাবার টাবার প্যাকিং করে দিয়েছে, এর আগেও দিত। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।